সভাপতি আকবর মন্ডল।
করা হবে, সেখানে দলকে বারবার সংযত থাকার কথা বলছে সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন জায়গায় গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে একটা গোষ্ঠী দ্বন্দ্ব, নতুন এবং পুরনো যেভাবে একটা দ্বন্দ্বে জড়িয়ে পড়ছে, আপনারা কি মনে করছেন 2026 ইলেকশন তাহলে কেমন হবে?
দেখুন, 2026 সালে আমরা দেখেছি, 2021 দেখেছি, 2024 দেখেছি, সামনে 2026 সাল নির্বাচন, মমতা বন্দ্যোপাধ্যায় আবার চারবারের মুখ্যমন্ত্রী হবেন, 230টা সিট অবশ্যই পাবেন তিনি। আমাদের নদিয়াতে সাতটা বিধানসভা আছে, আমরা আশাবাদী পাঁচটা বিধানসভা এবার আমরা পাবো। এবং আমরা চাকদা অঞ্চলের মানুষ, চাকদা বিধানসভার শুভঙ্করের নেতৃত্বে এবার আমরা শুভঙ্কর সিংকে যেভাবেই হোক আমরা খেটে জিতাবো এবং রাউতারি অঞ্চলেও আমরা 3000 উপরে লিড করবো, এই আশা অহংকার আমরা রাখি। কিন্তু শুভেন্দু অধিকারীকে কেউ আর মানুষ খায় না। ওই সারাদিন ওই হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান। কিন্তু আপনারা ভাবুন তো, 2013 সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে যখন ক্ষমতায় আসে, 2011 সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রতিনিয়ত ফুরফুরা শরীফ গেছে, নিজে দুহাত তুলে খোদা হাফেজ, খোদা হাফেজ করেছে, নামাজ পড়েছে, সেখানে মুসলিমদের বাড়িতে খাওয়া দাওয়া করেছেন। এখন বলছে মুসলিম হিন্দু, হিন্দু ভোট। এটা হয়? এটা মানুষের সবাই জানে, মানুষ পরিস্থিতি কী আছে। হিন্দু মুসলমান করে কোনো লাভ হবে না। শুভেন্দু অধিকারী এই 2026 সালে শুভেন্দু অধিকারীকে কেউ খুঁজে পাবেন না।
না, দলের মধ্যে একটা গোষ্ঠী দ্বন্দ্ব তৈরি হয়েছে, আদি নব্য বলে যে গোষ্ঠী দ্বন্দ্ব, আজকে মনে হচ্ছে না যে বিরোধীদের হাতে অস্ত্র তুলে দেওয়া হচ্ছে, বিরোধীরা যেভাবে তেড়ে ফুড়ে লেগেছে যে এই বাংলাকে বিভাজন করার জন্য, আপনি কি মনে করছেন আজকে?
না, আমি যেটা মনে করছি, দেখুন, গোষ্ঠীদ্বন্দ্ব কম বেশি এক জায়গায় বসবাস করলে এক থালা, প্রতিদিন এক থালায় ভাত খেলে একটু ঠোকাঠুকি লাগে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2026 সালে অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, তাদের নির্দেশ মেনেই আমরা আগামী দিন পথ চলবো। আমরা গোষ্ঠীদ্বন্দ্ব ভুলে ভোট আমরা কীভাবে করতে হয় একসঙ্গে সবাই মিলেই করব।
বাংলা ভাষা বললে তাকে বাংলাদেশি বলা হচ্ছে। স্যার, এনআরসি নিয়ে যেভাবে তেড়ে ফুড়ে কেন্দ্র সরকার নেমে পড়েছে, আপনারা তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসেবে কি করে মানুষকে বোঝাচ্ছেন তাদের পাশে গিয়ে?
দেখুন, আমরা মানুষকে বোঝাচ্ছি একটাই, এই যেভাবে এনআরসি করার চক্র চলছে, রোহিঙ্গাদের নিয়ে চলছে, সারা ভারতবর্ষে ঘুরলে রোহিঙ্গা বেশি নেই। রোহিঙ্গাদের এখনও ভারতবর্ষে তাদের ভোটার কার্ড, আধার কার্ড কিছুই হয়নি। যারা ওপার বাংলার থেকে আমাদের হিন্দু ভাইয়েরা এসছে, বলছে 2002-এর ভোটার লিস্টের পরে আবার শুনছি ইদানিং 2024 সালের পরে যাদের এসছেন তাদের ভোটার লিস্ট সব সংশোধন করব। কিন্তু ওই বলে আমাদের কিছু হবে না। আমরা মানুষকে বলে দিয়েছি, মমতা বন্দ্যোপাধ্যায় আপনার সঙ্গে আছে, আমরা এলাকার মানুষ আপনাদের সঙ্গে থাকব। কোনো আধার কার্ড, ভোটার কার্ড, আপনার ভোট নিয়ে যখন প্রধানমন্ত্রী হলো, তাহলে এখন ভোটার কার্ড চেক করার প্রশ্ন আসে, তাহলে যদি প্রধানমন্ত্রী, তাহলে প্রধানমন্ত্রীকে তো পদত্যাগ করতে হবে, তাকে নতুন করে ভোট করে আবার জিততে হবে। তাহলে প্রধানমন্ত্রী কি করে হলো? আমাদের পশ্চিমবাংলায় যে কটা এমপি হয়েছে, শান্তনু ঠাকুর আছে, এরা কি করে তাহলে এমপি হলো? এরাও তো রোহিঙ্গা বাংলাদেশি মানুষদের কাছে নিয়ে এসে ওদের ভোটটা নিয়ে এখন বলছে না আমরা বাংলাদেশি ভোট, মুসলমানরা বাংলাদেশ থেকে এসছে, এদেরকে আধার কার্ড, ভোটার কার্ড সব ভুয়ো। এটা মিথ্যা, এদের ভোট নেওয়ার জন্য এটা প্রচারক। এটা নরেন্দ্র মোদীর আমরা দেখেছি 2014 সালে আসার পরে ক্ষমতায় বলল আমরা আচ্ছা দিন, সবকে বিকাশ সবকে সাথ। 2000 আমরা দেখেছি ওরা কি বলল যে আমরা প্রত্যেক বাড়িতে টাকা দেবো 10 লক্ষ করে, পুরনো টাকা ফেরত নিয়ে এসে কালো টাকা আজ পর্যন্ত মানুষ পেয়েছে? পায়নি। মিথ্যা কথা, এসব মিথ্যা ভুয়ো আমরা মানি না।
নিয়ে যেভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াই করছেন, এখানে বলেছে আমি একুশের মঞ্চ থেকে আমি জয় বাংলা বলিয়ে ছাড়বো। প্রধানমন্ত্রীর মুখে শোনা গেল জয় মা কালী, জয় মা দুর্গা, তাহলে কি জয় জয় বাংলা বলবে বলে মনে করছে?
আশা করি প্রধানমন্ত্রীর আগামী দিন 26 সালের নির্বাচনের আগেই পশ্চিমবাংলায় তার যদি প্রোগ্রাম থাকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওই কথা জয় বাংলা তাকে বলেই যেতে হবে। জয় কালী যখন জয় মা তারা বলেছে, জয় বাংলা বলতে হবে। এটা আমরা আশা রাখি ও প্রধানমন্ত্রী বলবে জয় বাংলা। কেন? ভোটের একটা কৌশল, এখানে এখানে যারা বিজেপি করে তাদের ভোট নেওয়ার জন্য বলবে আমরাও জয় বাংলা বলবো। জয় শ্রীরাম এখন আর মানুষ থাকছে না, জয় শ্রীরাম বলবে না কেউ।
কিন্তু এই জয় বাংলা, মামাটি মানুষের সরকার তো নাকি বাংলাদেশি স্লোগান, তাহলে পশ্চিমবাংলা থেকে কেন কোনো স্লোগান উঠছে না?
না, বাংলাদেশের স্লোগান এটা ওদের ভুল। জয় বাংলা, আমরা বাংলা সংস্কৃত মানুষ হয়েছি, বাংলার ভাষায় আমরাই কি বলবো, আমরা বাংলা ভাষায় তো জয় বাংলাই বলবো। এটা জয় বাংলা তো আমাদের মাতৃভাষা। কেউ যদি বলে ওটা বাংলাদেশি ভাষা, তো এতদিন শুভেন্দু অধিকারী বলছে বা ওটা বাংলাদেশি ভাষা, এখন জয় বাংলা বলছে। শুভেন্দু অধিকারী কি করতো? শুভেন্দু অধিকারী কোথায় ছিল? আজকে শুভেন্দু অধিকারী যদি যা ক্ষমতায় ব্যবহার হয়েছে সব মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে সেই ক্ষমতা উনি অর্জন করেছে। আজকে শুভেন্দু অধিকারী 2026 সালে শুভেন্দু অধিকারী কোনো জায়গায় দাঁড়াতেই পারবে না। বলেছিল আমরা দাঁড়াবো মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে, আমরা ভবানীপুরি, দাঁড়াচ্ছে না কেন? দাঁড়াবে না। ওটা মিথ্যা, অপচয় এ করবে।